খবর আসে। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। আমার নবী দুনিয়াতে প্রচার করে, যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, তখন অনেক বেদিন ইহুদিরা আমার নবীকে কষ্ট দিতেন, কষ্ট দিতেন, আঘাত দিতেন। এই দুনিয়াতে আমার নবী ইসলাম প্রচার করে। একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, তোমার এই দুনিয়াতে তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারত, কোন নবীর আশা বাড়ির কামাল ছিল। এই দুনিয়াতে আমরা অনেক নবীর মর্যাদা শুনেছি, কিন্তু তুমি মোহাম্মদ, তুমি শেষ নবী, তুমি এই দুনিয়াতে তোমাকে নবী বলে কেমন করে মেনে নিতে পারি? শোনো, তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? সেই ইহুদি পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আটি নিয়ে এসেছে। আর এসে চিন্তা করছে একটা আজীব প্রশ্ন করব, আজীব পরীক্ষা করব, যেটা হওয়া সম্ভব নয়। আর আমার আল্লাহ তো আমার দয়ের রসুলকে কত ভালোবাসছেন, কত ভালোবাসছেন। সেই ইহুদি সেই খেজুরের দানাটা আমার নবীর হাতে দিয়ে বলে, শোনো মোহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হও তোমাকে এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে। যখন এই কথা বলে, তুমি যদি নবী হও তোমার আল্লাহ তাহলে গাছ বের করে দেখাবে। যখন এই কথা বলে, আমার নবী সেই খেজুরের দানাটা হাতে নিয়ে মিচকি হেসে বলে, শোনো ইহুদি, তুমি এই কথা যদি বলো তাহলে আমার আল্লাহ, তুমি তোমার সামনে খেজুরের দানা পুঁতে দিচ্ছি, আমার আমার আল্লাহ এখানে শুধু একটা গাছ বের করে দেখাবে না, এখানে কালকে তুমি এই সময় আসবে, এখানে একটা গাছ হবে, সেই গাছেতে ফল হবে, এই ফলও তোমাকে খাওয়াবো। যখন এই কথা বলে ইহুদি চিন্তায় পড়ে যায়, কেন একদিনে কত বড় গাছ হবে, বেশি বড় হতে পারে না। কিন্তু ইহুদি চিন্তা করে, ইহুদির সাথীরা বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ কোন জাদু জানে, পারবে না মোহাম্মদের সঙ্গে। তখন সেই ইহুদি চিন্তায় পড়ে যায়, বাড়ি চলে যায়, কেমন করে আমি বাঁচবো, কি হয়। তারপরে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবে যদি সত্যিকারের গাছ বের হয় তাহলে আমাকে মুসলমান হতে হবে, আর আমার সম্মান থাকবে না। ইহুদি আস্তে আস্তে গভীর রাত্রে এসে যেখানে দানাটা পোতা ছিল সেখান থেকে দানাটা তুলে নিয়ে আর আস্তে আস্তে নিজের এলাকায় গিয়ে সবাই লোকজনকে জোগাড় করে, শোনো মোহাম্মদকে কালকে বেইজ্জত করবো। কেন? আমি এমন এমন বলেছিলাম আর সেই দানা আমি তুলে নিয়েছি, মোহাম্মদের সেই দানা থেকে তো গাছ হতে পারেন, কেন দানা আমার কাছে, তাহলে কালকে সবাই মিলে জড়ো হবো, মোহাম্মদকে বেইজ্জত করবো, তামাশা দেখবো। একটা জায়গায় সবাই জড়ো হবে সেই গাছের কাছে। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। আর পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। সুবহানাল্লাহ বলে।
আমার দয়ার নবীকে আল্লাহ কি সম্মান কি মর্যাদা দিলেন কবি ছন্দের মাধ্যমে। আর কি লিখছে দেখুন, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? সব ঠিক আছে, আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব খেজুরের গাছে খেজুর হয়, আর সবের মধ্যে যদি দানা হয়, কিন্তু তোমার এই খেজুর গাছে খেজুর হলো কিন্তু দানা নেই, কি ব্যাপার? যখন প্রশ্ন করে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল। শুনলেন, আপনাদের সম্মুখে ঘটনামূলক গজল শোনালাম, এবং এখন একটা ডুয়েট কণ্ঠে ছোট্ট করে একটা গজল বলি, তারপরে আবার ঘটনামূলক গজলে ফিরে যাব। লিখছে দেখুন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। রহমান তুমি, রহিম তুমি, কারিম তুমি আল্লাহ, গাফুর তুমি, শাকুর তুমি, মাবুদ তুমি আল্লাহ, সুখে দুঃখে মুখে মুখে শুধু তুমি আল্লাহ, খালিক তুমি, মালিক তুমি, তুমি মহান আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মরে যে পথ চিরভ্রান্ত।
সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মরে যে পথ চিরভ্রান্ত।
মনের মাধুরী বাড়িয়ে সবার মেটা মনের জ্বালা, মনের মাধুরী বাড়িয়ে সবার মেটা মনের জ্বালা। খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। পানি কালি করে গাছের পাতা ছিঁড়ে যদি লিখি তোমার কোনো গান শেষ হবে না রে। পানি কালি করে গাছের পাতা ছিঁড়ে যদি লিখি তোমার কোনো গান শেষ হবে না রে। মুজিবুল আলমের কলম লেখে তোমার গুণ আল্লাহ। খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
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 নারে তাকবীর।
খাই দেবে না, কবরে যেতেই হবে একদিন, তুমি বুঝিও কেন বোঝো না, এ কবর কাউকে দেয়নি রে খায়, তোমাকে রে খাই ও দেবে না।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন।
চাহিয়া দেখো তুমি পিছু ফিরে, একের পর এক সব গেছে গোরে। চাহিয়া দেখো তুমি পিছু ফিরে, একের পর এক সব গেছে গোরে। সেটা হতে কেউ আর ফেরে না, কবর যে তার শেষ ঠিকানা। বলবো দিতে মা, বলবো দিতে মা, কাজেই আসে না, সেটা চাই শুধু আমলের নজরানা। কবরে যেতেই হবে একদিন, তুমি বুঝেও কেন বোঝো না, এ কবর কাউকে দেয়নি রে খায়, তোমাকে রে খাই দেবে না।
তুমি দুনিয়ার মধ্যে যতই বড় নেতা মন্ত্রী হও না কেন, তুমি যখন কবরের বাসিন্দা হবে, সেই কবর তোমার আমল ছাড়া কিছুই চিনবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন।
তুমি কার নাতি আর কার বেটা, তোমার কি বা পরিচয় বায়োডাটা। তুমি কার নাতি আর কার বেটা, তোমার কি বা পরিচয় বায়োডাটা। বংশের গৌরব চলে না সেথা, শক্তি বুদ্ধি আর পর ভরসা যদি থাকে গোয়ামল, যদি থাকে গোয়ামল হয়ে যাবে পার, কেউ তো তোমাকে আটকাবে না। কবরে যেতেই হবে একদিন, তুমি বুঝেও কেন বোঝো না, এ কবর কাউকে দেয়নি রে খায়, তোমাকে রে খাই দেবে না।
এই কবর যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে, আল্লাহর হুকুম আহকামকে মানবে, তাহার জন্যই কবর তার সঙ্গে ভালো ব্যবহার করবে। আর যদি দুনিয়ার মধ্যে তুমি বদ আমল করো, তাহলে কবর তোমার জন্য ভয়ঙ্কর হয়ে যাবে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন।
সে যে গহীন অন্ধকার কবর, সে তা রাখে না কেউ কার খবর। সে যে গহীন অন্ধকার কবর, সে তা রাখে না কেউ কার খবর। নেকে আমলে সে থাই মেলে মজা, বদ আমলে তুমি পাবে সাজা। রাজা প্রজা
রাজা প্রজা আর গরিব ধনী সে তাকেও তো রেহাই পাবে না। কবরে যেতেই হবে একদিন, তুমি বুঝেও কেন বোঝো না, এ কবর কাউকে দেয়নি রেহাই, তোমাকেও রেহাই দেবে না।
তাহলে আমরা এই কবরে কিভাবে ছাড় পাবো? আল্লাহ পাক কত বড় দয়াবান মেহেরবান। দেখুন আমাদের, আমরা কত বড় ভাগ্যবান, কারণ আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত এবং শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ আমার আপনার নবীর উপর দিয়েছেন। এইগুলোকে যদি আমরা ফলো করি তাহলে কবরের মধ্যে কোনো ভয় নাই। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
ওগো আমার খোদা বড় দয়াবান, পাঠিয়ে দিল তাই হাদিস কোরআন। ওগো আমার খোদা বড় দয়াবান, পাঠিয়ে দিল তাই হাদিস কোরআন। যে মানিবে সে হবে ফায়দাবান, না মানিলে হয় সে না ফরমান। তাই পাঠালো রাসূল, তাই পাঠালো রাসূল মোদের লাগি, বান্দা যেন হয় খোদা দিবানা। কবরে যেতেই হবে একদিন, তুমি বুঝেও কেন বোঝো না, এ কবর কাউকে দেয়নি রেখায়, তোমাকে রেখাই দেবে না।
শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন, শোন।
শুনে রাখো তুমি ওগো কাইজার, অহংকারে ভরা মনটা তোমার। শুনে রাখো তুমি ওগো আজহার, অহংকারে ভরা মনটা তোমার। ছেড়ে দাও তুমি পর ভরসা, আল্লাহর প্রতি তুমি রাখিলে আশা। খোদা তোমাকে, খোদা তোমাকে দিলে রেখায়, জান্নাত তোমার হবে ঠিকানা। কবরে যেতেই হবে একদিন, তুমি বুঝেও কেন বোঝো না, এ কবর কাউকে দেয়নি রেখায়, তোমাকে রেখাই দেবে না। কবরে যেতেই হবে একদিন, তুমি বুঝেও কেন বোঝো না।
শুনলে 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 কবর সম্পর্কে একটি মূল্যবান গজল। আমরা দুনিয়ায় থাকতে, হায়াতে থাকতে, যতদিন বেঁচে আছি আল্লাহর আল্লাহর হুকুম আহকাম মেনে যেন বাঁচতে পারি, সেই কবরে যেতে পারি, তাহলে কবরে আমরা শান্তিতে থাকতে পারবো ইনশাআল্লাহ।